vrindavan এর isckon মন্দিরে চলে এসেছি আমরা, যার কিনা আসল নাম শ্রী শ্রী কৃষ্ণ বলরাম মন্দির। আর যেহেতু এটি isckon মন্দির, তাই সারা বছরই বিদেশিদের আনাগোনা লেগে থাকে, তাই স্থানীয়রা বলে থাকে ইংরেজদের মন্দির। vrindavan এর প্রেম মন্দিরের একদম কাছেই এই অসামান্য সুন্দর মন্দিরটি। মন্দিরটিতে এই যে দেখা যাচ্ছে isckon এর প্রতিষ্ঠাতা স্বামী প্রভুপাদের মূর্তি। isckon এর এই মন্দিরটি স্বয়ং স্বামী প্রভুপাদই 1975 সালের 20 এপ্রিল এক রামনবমীর পুণ্য দিনে উদ্বোধন করেন এবং মন্দিরের চারিদিকে কৃষ্ণ বলরামের বিভিন্ন ছোটোবেলাকার ঘটনা মূর্তি আকারে তৈরি করা আছে এবং প্রভুপাদেরও বিভিন্ন জীবনের ঘটনা এই মন্দিরের মধ্যে চিত্রিত অবস্থায় আছে। মন্দিরটি ঘুরতে অসাধারণ লাগে, একদম সম্পূর্ণ সাদা মার্বেলে তৈরি। আর মাঝে দেখছেন ওই যে কৃষ্ণের বিভিন্ন ছোটোবেলাকার ঘটনা এখানে চিত্রিত করা আছে। বিভিন্ন ভাষায় মুদ্রিত isckon এর বিভিন্ন বই এখানে আপনি পেয়ে যাবেন। আর মন্দিরে মূর্তি হিসাবে আছে কৃষ্ণ বলরাম, রাধা শ্যামসুন্দর, গোপী ললিতা দেবী, বিশাখা দেবী এবং গৌর নিতাইয়ের অসাধারণ সুন্দর মূর্তি। দোলের আগে আমরা গিয়েছিলাম, তাই প্রচণ্ড ভিড় ছিল গোটা মন্দির জুড়ে। মন্দির কমপ্লেক্সের প্রবেশ পথে সাদা মার্বেল দিয়ে নির্মিত প্রভুপাদের সমাধি মন্দির বিদ্যমান। জন্মাষ্টমী, রাধাষ্টমী, দোল পূর্ণিমা, গৌর পূর্ণিমা, দিওয়ালি প্রভৃতি বিশেষ দিনে বড় উৎসব হয় এই মন্দিরে। এছাড়া মন্দিরে কীর্তনের আসর বসে প্রতিদিন। এই মন্দিরে চাইলে আপনি থাকতেও পারেন, সেই ব্যবস্থাও আছে। সেক্ষেত্রে isckon এর ওয়েবসাইট থেকে আপনাকে ঘর বুকিং করতে হবে। ডাবল বেডরুম 1700 টাকা এবং ট্রিপল বেডরুম 2500 টাকার মতো ভাড়া নেয় প্রতিদিনের জন্য। অবশ্যই এগুলো এসি রুম।
আর তার সাথে আছে isckon এর নিজস্ব রেস্টুরেন্ট the Govindas. এছাড়াও প্রতিদিন দুপুরবেলা এই isckon এর মন্দিরে ফ্রি প্রসাদও পাওয়া যায়। আমরা অবশ্য সন্ধ্যাবেলায় গিয়েছিলাম, তাই প্রসাদ পাইনি, কিন্তু মন্দির চত্বর থেকে বেরিয়ে আসার পথে মন্দিরেরই বাউন্ডারির মধ্যে মিষ্টি, isckon এর যে গোশালা তার মিষ্টি অসাধারণ সুন্দর তার স্বাদ, অবশ্য ফ্রিতে নয়, কিনে খেতে হয়েছিল। তো মিষ্টি খাওয়ার পরে এইখান দিয়ে বেরোবার যে এক্সিটের যে পথ, সেখানেই দিচ্ছিল খিচুড়ি ভোগ প্রসাদ ফ্রিতে, অসাধারণ সেই খিচুড়ির স্বাদও। এই ছিল আমাদের মোটামুটি isckon এর মন্দির বৃন্দাবন ভ্রমণ পর্ব। পরে দেখা হচ্ছে অন্য কোনো মন্দির ভ্রমণে।